ভোট শেষ আমরা বলিনি সিপিএমের একজন বলিষ্ঠ নেতা বলেছিলেন তারপর সংযুক্ত মোর্চা দু হাজার একুশ সালে ভোটের সময় তৈরি হয়েছিল ভোট শেষ জোর শেষ আমরা বলিনি সিপিএমের একজন বলিষ্ঠ নেতা বলেছিলেন তারপরও আজকের দিনে দাঁড়িয়েও আমি বলছি আমি একজন সংযুক্ত মোর্চার বিধায়ক বলতে নিজেকে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি পার্টি আলাদা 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 কর্মসূচি হতেই পারে এটা স্বাভাবিক তবে দু হাজার ছাব্বিশে নির্বাচনে বাংলা যেভাবে বিজেপিকে তৃণমূল জায়গা করে দিচ্ছে এবং অঘোষিত যেভাবে বিজেপি রাজ্য চালাচ্ছে এটার থেকে বাংলার মানুষকে পরিত্রাণ দিতেই হবে সেই জন্য আমরা বীরত্বর স্বার্থের কথা ভেবে লেফট ফ্রন্ট জাতীয় কংগ্রেস আইএসএফ আরও যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে আমরা চেষ্টা করছি এক জায়গাতে এক তোলায় নিয়ে এসে অবিজেপি অতৃণমূল সমস্ত শক্তিকে এক করে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে রাজনৈতিক লড়াই করাতে এবং ভোটে কন্টেস্ট করতে

এখন মন পাওয়ার জন্য গেঞ্জি টেঞ্জি দিচ্ছে যে যা দিচ্ছে সাধারণ মানুষ নিয়ে নিচ্ছে ভোটের সময় দু হাজার ছাব্বিশে বুঝিয়ে দেবে করতে পারে তাদের রাজনৈতিক কর্মসূচি করবে কে বারণ করেছে এক জন্য বারণ করছি না তো দেখুন দু হাজার একুশ সালে আমরা তখন সবের দল তৈরি করেছিলাম আমাদের সম্পর্কে অনেক বাজে মন্তব্য করা হয়েছিল একটা ভুল বার্তা ছড়ানো হয়েছিল বিজেপি নাকি চলে আসবে ফলে আমরা ছাব্বিশ হাজার একশো একান্নটি ভোটে ব্যবধানে জিতেছিলাম এক লক্ষ ন হাজার সামথিং ভোটও পেয়েছিলাম তো আজকের ডেটে দাঁড়িয়ে বলছি ভাঙড়ের মানুষ আরও সচেতন হয়েছে বুঝতে পারছে একটা বিধায়ক সারা রাজ্যে কীভাবে তোলপাড় করছে দেখুন আপনাদের কি বলি গত তিন দিন আগে আপনার এতে দুর্গাপুরে পশ্চিম পশ্চিমবাংলাতে যেটা উত্তরপ্রদেশে মধ্যপ্রদেশে গুজরাটে আসামে আমরা দেখতে পাই পশ্চিম বাংলাতে গরু নিয়ে চৌ ছিল বৈধ কাগজপত্র থাকার পরে মারধর করে টাতা ফাটিয়ে দিয়েছে গলায় দড়ি দিয়ে প্রায় প্রাণে মারার চেষ্টা করেছে এই ঘটনা ঘটলো কেউ কথা বলেনি কেউ যায়নি একাই আমি গিয়েছিলাম ভাঙড়ের বিধায়ক সুতরাং ভাঙড়ের মানুষ বুঝতে পারছে যে বিধায়ক নির্বাচন করার লাভ আর লসটা কোথায় দু হাজার একুশে মিথ্যাচার করার পরেও ছাব্বিশ হাজার একশো এক একান্নটি ভোটে জিতেছি আমাদের দু হাজার ছাব্বিশে এখান থেকে আইএসএফকে ভাঙড়ের মানুষ ওর ডবল ব্যবধানে জিতাবে এটাই মনে করি আমি